মূলত তারা এটাকে বেঁধে অনেক কিছু মান্যত করে বা এটা বেঁধে তারা মনে করে যে তাদের মনের বাসনাটা পূরণ হবে, এই আশা নিয়েই তারা এখানে আসে। এই বটগাছটা মূলত আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি, ঐতিহ্যবাহী একটা বটগাছ আমাদের রূপগঞ্জ থানার মধ্যে থেকে। অনেক দূর দূরান্ত থেকে আমাদের এইখানে একটা হিরনাল মাজার রয়েছে। এই হিরনালের মাজারের ভক্তবৃন্দরা এইখানে আইসা এই মাজার, এই বটগাছের যেই দেখতেছেন আপনারা, অনেক কিছু বাধা রয়েছে, পলিথিন, সুতা, বিভিন্ন রকমের অনেক কিছু বাধা রয়েছে। মূলত তারা এটাকে বেঁধে অনেক কিছু মান্যত করে বা এটা বেঁধে তারা মনে করে যে তাদের মনের বাসনাটা পূরণ হবে, এই আশা নিয়েই তারা এখানে আসে। আমার দাদা পঁচানব্বই বছর জীবিত ছিলেন, দুই হাজার দশ সালে মারা গেছে। ছোটবেলা তিনি বলতেন যে আমরাও ছোটবেলা থেকে এই বটগাছটার এরকমের বিশাল আকৃতি দেখতে পাইতেছি। এখন বর্তমানে যে বটগাছটা আপনারা দেখতে পাচ্ছেন এর চাইতে অনেক বড় ছিল। আর অলৌকিকভাবে আমরা এতটুকু জানতে পাইলাম যে এই যে খাল থেকে বিশাল আকৃতিক একটা গাছ পাওয়া গিয়েছিল, সেই গাছটা নাকি আমার দাদা বলছে যে অনেক বড় হাতি দিয়ে টানা হয়েছিল, নৌকা দিয়ে বাবুরা যখন এই গাছটা নিয়ে যাচ্ছিল তখন আপনার এখানে নৌকাটা ডুবে যায়। ডুবে যাওয়ার কারণে এই গাছটা এখানে থেকে যায়। তো দেখা যাচ্ছে যে যারা মাজারের ভক্তবৃন্দরা আজকে থেকে প্রায় দুই হাজার ছয় সালে আমরা দেখতে পেয়েছিলাম এখানে তারা বিভিন্ন রকমের তাবিজ বিক্রির মতোই করতো, বা ওই গাছের ছাল নিয়ে অনেকেই অনেক আশা বা অনেক স্বপ্ন এটার মাধ্যম দিয়ে পূরণ হবে এই চিন্তা ভাবনা নিয়ে তারা এই গাছের ছাল ব্যবহার করতো। হ্যাঁ,
তার মানে তো এটা আমরা বলতেই পারি যে এই বটগাছটার বয়স কয়েকশো বছর।
কয়েকশো বছর, রাইট রাইট রাইট। কারণ যেহেতু আমার দাদাও ছোটবেলায় এইখানে মাছ ধরতো বড়ি দিয়ে, যেই গাছটার কথা বললাম এই গাছটা যখন বাবুরা নিয়ে যায় আপনার মুরাপাড়ার জমিদার তারা ছিল, আমার দাদা তো ব্রিটিশ আমলও দেখেছে। হ্যাঁ, তো জমিদাররা এখান দিয়ে বড় নাও দিয়া বলতো গাছটা নিয়ে যাচ্ছিল, তখন এই গাছটা এখানে ডুবে যায়। ডুবে যাওয়ার কারণে এই গাছটা থেকে যায়। মাঝখানে বসে বসে অনেকে এই বড়ির ছিপ দিয়া বড় বড় বাল্লা মাছ বলতো, হ্যাঁ, বিভিন্ন রকমের মাছ। আর এখানে প্রচন্ড স্রোত ছিল, শীতলক্ষ্যা থেকে সরাসরি এই খালটা ছিল। তখনকার আমার দাদা বলতো যে বড় বড় নাও ওইটা দিয়া চলতো। তো ওই সময়ের গল্প যখন তিনি বলতেছিলেন তখনই এই গাছের মূলত যে কাহিনীটা সেটা আমাকে বলেছিল।
গ্রাম বাংলায় এরকম পুরনো বটগাছ নিয়ে অনেক কুসংস্কার থাকে, অনেক আহ, লোককথা থাকে যে এইখানে এই এটা কাটলে এটা হয়, বা এখানে অনেকে বলে যে আহ, এক ধরনের বিশ্বাস আছে যে এক ধরনের আহ, আশ্রা সাপ বলে এগুলো থাকে, বা অনেক রকম অনেক কিছু হয়।
হুম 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 হ্যাঁ। হুম হুম হুম
আমাদের নিজের এলাকা এলাকায় আছে যে একটা বটগাছ আছে, ওইটা নাকি কাটতে গেলে কাটতে দেয় না কিছু একটা, মানে অলৌকিক কিছু।
হুম হুম।
এই ধরনের কোনো অলৌকিক কোনো কাহিনী কি এটা এটার সাথে সংশ্লিষ্ট আছে আপনি জানেন?
ও আচ্ছা, হ্যাঁ, এইরকমের বিশ্বাস আমাদের এলাকায় অনেকেই ছিল। তবে যেহেতু এই যে এটা কাটা হয়েছে সেরকমের কোনো সমস্যা আমরা এখনো দেখতে পাই না। তবে আগেরকার মুরব্বীরা বল আহ, বলছিল যে এটা কাটতে গেলে মানে অনেকেই নাকি চেষ্টা করছিল, সত্য কিনা আহ, অতটা আমি জানি না। তো অনেকেই চেষ্টা করার পরে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, কারো পেট ব্যথা হয়েছে, বা যে কাটতে গেছে তার পরবর্তীতে অসুস্থ হয়ে মারাও গেছে। এরকমের গল্প শুনতাম অনেকের কাছ থেকে।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আপনারা যখন রাত বিরাতে চলাফেরা করেন এইখান দিয়ে একা গভীর রাতে, তখন কি কেউ ভয় পায় বা এরকম এখান থেকে কোনো আ- শব্দ পায়, আওয়াজ পায়, এই ধরনের কোনো আহ ঘটনা কি জানেন?
হুম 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 হুম। না না না, আসলে মূলত অনেকেই, হ্যাঁ ভাই, এই বটগাছটা আহ, বিশাল আকৃতিক একটা বটগাছ। হ্যাঁ, তো এটাকে দেখে অনেকেই ভয় পাইতো, কিন্তু এরকম আহ, কিছু শুনেছি আহ, যে ভয় পেয়ে মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। তবে অনেকেই দেখা যাচ্ছে কি ওই যে আমাদের এলাকায় জিন ভূত পেতনি ইয়ে, তো তারা অনেকেই কইতো যে আমরা ওই জায়গা থেকে আহ আহ, আসছি অমুক সমুক, এরকম বলা হইতো। তবে এগুলো আসলে মূলত গল্প কাহিনীর মতো, বাস্তবে এরকম অনেক কিছু আহ, আমরা দেখিনি, এর সাথে মিল পাইনি।